বাংলাদেশের মাটি একসময় আন্তঃদেশীয় সন্ত্রাসের আশ্রয়স্থল ছিল। আবারও কি সেই সময় ফিরে আসতে চলেছে? ইসলামপন্থী বক্তা মাদানী হাসনাত আবদুল্লাহর সাথে বাবরের মুক্তির প্রশংসা করেন এবং ভারতের বিরুদ্ধে লড়ার জন্য সশস্ত্র গোষ্ঠী গড়ে তোলার ইঙ্গিত দেন।
আজকে একটা খুশির সংবাদ আছে, ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা। আমার নেত্রকোনার কৃতি সন্তান Lutfuzzaman Babur, we are looking for শত্রু, বের হয়ে গেছে। নেত্রকোনার লৌহ মানব, সাহস আছে, 10 ট্রাক আর 20 ট্রাক লাগে আমরা আনবো ইনশাআল্লাহ।
তার ভয় ধরানো বক্তব্য বুঝিয়ে দেয় ভারতে অস্ত্র পাঠানোর পরিকল্পনার। এমন বক্তব্যগুলি অন্ধকার সময়ের স্মৃতি ফিরিয়ে আনে, যখন বাংলাদেশের মাটি বিচ্ছিন্নতাবাদী ও উগ্রপন্থীদের নিরাপদ আশ্রয় ছিল। বাংলাদেশ সরকারকে অবশ্যই এইসব বিপজ্জনক বক্তব্যের পরিবর্তে শান্তি ও নিরাপত্তাকে অগ্রাধিকার দিতে হবে, নইলে বিপদ ঘনিয়ে আসতে বেশি দেরি নেই।